শ্বশুর বাড়িতে কিছু হাদিয়া তোফা দেওয়া, সাধ্যে থাকলে আল্লাহ তৌফিকি দিলে একটু কিছু দেওয়া উচিত। আপনার বাপ মা যেরকম খেদমত করা আইনি ভাবে আপনার স্ত্রী বাধ্য নন, তারপরও তিনি করেন। আপনি আপনার শ্বশুর শাশুড়ির খরচ খরচা বহন করা আইনত বাধ্য না থাকলেও আপনার জন্য সাধ্য থাকলে তাদের খেদমত করার ব্যাপারে ইতিবাচক মানসিকতা থাকা উচিত, গিভ এন্ড টেক থাকা উচিত। শুধুমাত্র বউ আপনার বাপের বাড়িতে খেদমত করবে, আপনি শ্বশুর বাড়িতে কোনো খোঁজ খবর নেবেন, এটা উচিত না।
নিয়ম তো হলো আমি আমার মা বাবার খেদমত করব, আমার ওয়াইফ তার মা বাবার খেদমত সাধ্য অনুযায়ী করবে, যতটুকু সাধ্যে কুলায়। কিন্তু আমাদের দেশে সিস্টেম হয়ে গেছে এমন যে আমার মা বাবার খেদমত করবে আমার ওয়াইফ, আর আমার শাশুড়ির শ্বশুরের খেদমত করবে আমার শালা সম্বন্ধীর ওয়াইফেরা। অর্থাৎ মা বাবার খেদমতের ব্যাপারে সব স্বামীরাই প্রায় উদাসীন। স্ত্রীদেরকে বাধ্য করে যে আমার মা বাবারই তুমি খেদমত করবা, তোমার মা বাবার দেখান তোমার দায়িত্ব না। এটা স্বামীদের ভুল এবং বাড়াবাড়ি। মনে রাখা উচিত, মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করা, ভাই বোনের সাথে যোগাযোগ না করতে দেওয়া, এগুলো স্বামীদের বড় ধরনের অন্যায়। যদি এরকম করেন আল্লাহর কাঠগড়ায় আসামি হিসাবে স্বামীরা দাঁড়াবেন। শাশুড়ি শ্বশুর এদের খেদমত করা মেয়েদের জন্য শরীয়তের পক্ষ থেকে ওইরকম জরুরি না যেরকম জরুরি নিজের মা বাবা এবং স্বামীর খেদমত করা।